আম্রপালী, তাঁর জন্ম নিয়ে নানান কিংবদন্তি। বিনয় পিটক অনুসারে তিনি স্বয়ম্ভূ, অযোনি সম্ভবা। বৈশালী নগরী তখন লিচ্ছবিদের রাজধানী। সেই নগরী প্রান্তে এক আম্রকাননে পূর্ণ যৌবনারূপে আম্রপালীর আবির্ভাব। সকল কড়া পারঙ্গমা এই নারীকে মহিষী করতে চাইল অনেকেই। অযুত প্রাণী প্রার্থীর ভিতর মাত্র একজনকেই সন্তুষ্ট করা সম্ভব মগধ ব্যতিরেকে, কারণ মগধরাজ বিম্বিসার লিচ্ছবিদের শত্রু, কিন্তু বাদবাকি সবাই যে তাহলে অসন্তুষ্ট হয়ে যাবে। লিচ্ছবি মহারাজ তখন গণের শরণ নিলেন। গণ হচ্ছে সিটি কাউন্সিল নগর প্রধানদের পঞ্চায়েত। গণ নির্দেশ দিল, আম্রপালি হবে জনপদ কল্যাণী, শত্রুভিন্ন সর্বজন ভোগ্যা। আম্রপালি হল শৈরিনী, রাজনটী। নগরীর রাজপুরুষ শ্রেষ্ঠী তো বটেই, বিদেশিরাও অর্থমূল্যে এই নগরবধূর শয্যাসঙ্গী হবার সৌভাগ্য লাভ করল। এমনকি লিচ্ছবি প্রহরীদের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে স্বয়ং মগধরাজ বিম্বিসারও গঙ্গা পার হয়ে রাত্রিবাস করে যেতেন আম্রপালীর প্রমোদ ভবনে। তবে ভাগ্যের এমনই বিড়ম্বনা, ওই শত্রুরাজ বিম্বিসারের ঔরসেই গর্ভবতী হলেন আম্রপালী। আম্রপালীকে ওই অপরাধে করা হলো নিজ গৃহে অন্তরীণ, কেউ যায় না আর তার কাছে। এই কাহিনীর সময় একদিন খবর এলো, ভারতের শ্রেষ্ঠ পুরুষ গৌতম বুদ্ধ চলেছেন কুশীনগর। পথ মধ্যে বৈশালীতে তিনি থাকবেন একদিন। রাজপ্রাসাদ সুসজ্জিত করা হলো এই মহাপরিব্রাজকের পদধূলি পাওয়ার আশায়। অথচ বুদ্ধ সপারিষদ আতিথ্য নিলেন সেই পতিতা নারীর প্রমোদ ভবনে। লিচ্ছবিরাজ ও গণের আরও একবার যেন পরাজয় ঘটল এই নগরবধূর কাছে। এরকমই আকর্ষণীয় ঘটনা নিয়ে শুনুন আম্রপালীর জীবন কাহিনী। নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বৌদ্ধ জাতকের গল্পে পাওয়া যায় আম্রপালীর নাম, বৈশালীর নগরবধূ আম্রপালী। অনেক জায়গায় তাকে অম্বাপালী বা অম্বাপালিকা নামেও বর্ণনা করা হয়েছে। যৌবনে যে আম্রপালি নগরবধূ হিসাবে বৈশালী নগরের সকল যুবকের কাম পিপাসা মিটিয়েছেন, সেই আম্রপালি একসময় জীবনমন্ত্র করে নেন বুদ্ধং শরণং গচ্ছামি। ভারতীয় শিল্প সংস্কৃতির ইতিহাসে সর্বকালের সেরা নৃত্যশিল্পী হিসেবে সুপরিচিত আম্রপালি।
সভানটী হিসেবেই তাঁর খ্যাতি ছিল সুবিদিত। কিন্তু একদিন এই জীবন থেকে চিরতরে সরে এসে ব্রহ্মচর্যের কঠিন ব্রতে নিজেকে উৎসর্গ করেছিলেন আম্রপালী। বৈশালীর বিখ্যাত নগরবধূ বা রাজকীয় গণিকা ছিলেন আম্রপালী। আনুমানিক পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে ভারতে অন্যতম বিখ্যাত মহাজনপদ ছিল Vaishali. সেখানেই আম্রপালীর জন্ম হয়। তাঁর বাবা মা, পরিবার কিংবা বাল্যজীবনের কোনো নথি পাওয়া যায়নি। মনে করা হয় বৈশালীর রাজকীয় আমবাগানে একটি আম গাছের নিচে তাঁর জন্ম হয়েছিল বলে তাঁর এরূপ নামকরণ হয়েছে। ব্যুৎপত্তিগতভাবে আম্র অর্থাৎ আম এবং পল্লব অর্থাৎ ছোট কচি পাতা, এই দুটো শব্দ থেকেই তাঁর আম্রপালী নামটি সৃষ্টি হয়েছে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে লেখা জাতকের গল্পে এই আম্রপালীর কাহিনী পাওয়া যায়। বাল্যবয়সেই আম্রপালীকে একদিন খুঁজে পান মহানমন নামের এক ব্যক্তি। তাঁর সৌন্দর্যে প্রলুব্ধ হয়ে মহানমন নিজের রাজ্যপাট ছেড়ে বৈশালীতেই আম্বারা নামে একটি ছোট গ্রামে থাকতে শুরু করেন। Vaishali সে সময় লিচ্ছবি সাম্রাজ্যের একমাত্র রাজধানী ছিল। এই অঞ্চলের রীতি ছিল বৈশালীর সবথেকে সুন্দরী নারীরা কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির বদলে সকল পুরুষের ভোগ্যা হবেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই তার রূপ লাবণ্যও বাড়তে থাকে। মাত্র এগারো বছর বয়সেই বৈশালীর সবথেকে সুন্দরী কন্যা হিসেবে তাকে ঘোষণা করা হয়। আম্রপালীকে পাওয়ার জন্য বহু রাজপুত্র, মন্ত্রী, যুবক ভিড় করত রোজ। বৈশালীর সেকালের রাজা মনুদেব তাঁর নাচ দেখে তাকে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন এবং তাকে এক প্রকার অধিকার করতে চাইতেন। কিন্তু তখন পুষ্পকুমার নামে একজনকে ভালোবাসতেন আম্রপালী। তিনি চেয়েছিলেন পুষ্পকুমারকেই বিয়ে করবেন। কিন্তু উদগ্র কামতাড়িত মনুদেব আম্রপালীর বিবাহের দিনই পুষ্পকুমারকে হত্যা করেন। সুন্দরী আম্রপালীকে অধিকারের জন্য যুবকদের মধ্যে যুদ্ধ বেঁধে যাচ্ছিল, আর সেই যুদ্ধ সংঘাত দমানোর জন্য গণরাজ্য বৈশালীতে স্থির হল আম্রপালী হবেন বহুভোগ্যা নগরনটী। তাকে Vaishali জনপদের কল্যাণীর পদে অভিষিক্ত করা হয়। সাত বছর এই পদটি স্থায়ী হবে এমনটা বলা হয়েছিল এবং এই সময়ের মধ্যে আম্রপালী নিজে তাঁর উপযুক্ত প্রেমিককে নির্বাচন করার অধিকার পেয়েছিলেন। ক্রমে ক্রমে বৈশালীর দরবারি নর্তকী হয়ে ওঠেন আম্রপালী।
দিকে দিকে ছড়িয়ে পড়ে তার সৌন্দর্য, রূপ যৌবনের সংবাদ। একথা শোনেন মগধের রাজা বিম্বিসার। তড়িঘড়ি বৈশালীকে আক্রমণ করে বসেন তিনি। বিম্বিসার নিজেও একজন সঙ্গীতজ্ঞ ছিলেন। ক্রমে আম্রপালী বিম্বিসারের প্রেমে পড়েন এবং আম্রপালী যখন তার আসল পরিচয় জানতে পারেন, সেই সময় বিম্বিসারকে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেন। প্রেমে মত্ত বিম্বিসার সেই মতো যুদ্ধ বন্ধ করে দেন। পরবর্তীকালে আম্রপালী এবং বিম্বিসারের এক পুত্র সন্তান জন্ম নেয় বিমলা কন্দনা নামে। জৈন ঐতিহ্য অনুসারে বিম্বিসার ও রানী চেল্লানার পুত্র ছিলেন অজাতশত্রু। আবার বৌদ্ধ উপকথা অনুসারে জানা যায় অজাতশত্রুর মায়ের নাম ছিল কোশলা। ভাইদের সঙ্গে বিবাদের কারণে অজাতশত্রু একবার Vaishali আক্রমণ করেন। তিনিও আম্রপালীর রূপে মুগ্ধ হয়েছিলেন। এদিকে আম্রপালীও অজাতশত্রুর প্রতি আকৃষ্ট হয়েছিলেন। কিন্তু বৈশালীর মানুষেরা আম্রপালী এবং অজাতশত্রুর প্রেম মেনে নিতে না পারায় আম্রপালীকে কারাবন্দী করে। তখন প্রেমোন্মত্ত অজাতশত্রু সমগ্র Vaishali নগর জ্বালিয়ে দিয়েছিলেন। আম্রপালী ছাড়া সেই আগুনে বৈশালীর সকলেই মারা গিয়েছিল। কিন্তু মাতৃভূমির এই করুণ দশা দেখে আম্রপালী ঘৃণা ভরে অজাতশত্রুকে ত্যাগ করেন। বৌদ্ধ উপকথায় দেখা যায়, বুদ্ধের মৃত্যুর কিছু আগে বৈশালীতে তার শেষ সফরের সময় তাকে খাবার পরিবেশনের সুযোগ পেয়েছিলেন বৈশালীর নগরবধূ আম্রপালী। কুশীনগর যাওয়ার পথে বৈশালীতে আম্রপালীর আমবাগানেই আশ্রয় নিয়েছিলেন গৌতম বুদ্ধ। সংঘকে নিয়ে সেখানেই তাঁর আহারের বন্দোবস্ত করেছিলেন আম্রপালী। বাগান থেকে ফেরার পথে পুরুষেরা নানাভাবে তাকে আটকানোর চেষ্টা করে। বুদ্ধকে খাবার পরিবেশনের কাজ থেকে বিরত থাকতে বললেও নিজ সিদ্ধান্তে অটল থাকেন আম্রপালী। এর পরদিনই বৈশালীর নগরবধূ আম্রপালী প্রব্রজ্যার ব্রত নিয়ে ভিক্ষুণীর জীবন শুরু করেন। তাঁর এই ভিক্ষুণী হওয়া নিয়েও একটি সুন্দর কাহিনী রয়েছে বৌদ্ধ জাতকে। সেখানে বলা হচ্ছে, গৌতম বুদ্ধের সংঘের এক তরুণ ভিক্ষুর প্রতি মোহাবিষ্ট হয়েছিলেন আম্রপালী এবং সেই ভিক্ষুটিকে নানাভাবে প্রলুব্ধ করার চেষ্টা করতেন আম্রপালী। বুদ্ধের কাছে সেই ভিক্ষু আবেদন করেন চার মাস আম্রপালীর গৃহে অধিষ্ঠান করবেন তিনি। বুদ্ধ সেই প্রস্তাবে রাজি হন। এই সংবাদে সংঘের অন্যান্য ভিক্ষুরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠেন। কিন্তু অদ্ভুতভাবে চার মাস পরে ভিক্ষু যখন সঙ্ঘে ফিরে আসেন, তখন তার সঙ্গে আসেন গেরুয়া বসন পরিহিতা প্রব্রজ্যাধারী আম্রপালী।
পরে বুদ্ধের সঙ্গে যোগদান করতে চাইলে আম্রপালীকে গৌতম বুদ্ধ অনুমতি দেননি, কারণ তার মত ছিল সংঘে নারীর প্রবেশে ভিক্ষুদের ব্রহ্মচর্য নষ্ট হতে পারে। এর বিরোধিতা করেছিলেন আম্রপালী। ফলে একসময় বুদ্ধের অনুগত ভিক্ষুণী হন তিনি এবং ভিক্ষুণী সংঘের প্রধানও হন। তার জীবনকে কেন্দ্র করে বহু জীবনী চিত্র মুক্তি পেয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উনষাট এবং উনিশশো ছেষট্টি সালে আম্রপালী নামে তিনটি ছবি মুক্তি পেয়েছিল। এর মধ্যে উনিশশো উনষাট সালে মুক্তিপ্রাপ্ত ছবিতে আম্রপালীর ভূমিকায় অভিনয় করেছিলেন প্রখ্যাত বাঙালি অভিনেত্রী সুপ্রিয়া দেবী। উনিশশো ছেষট্টি সালের ছবিতে বৈজয়ন্তীমালা অভিনয় করেন আম্রপালীর ভূমিকায়, আর সুনীল দত্তকে দেখা যায় অজাতশত্রুর চরিত্রে। উইমেন অফ ইন্ডিয়া নামে একটি টেলিভিশন ধারাবাহিকে বিখ্যাত বলিউডের অভিনেত্রী হেমা মালিনীও আম্রপালীর চরিত্রে অভিনয় করেছেন। দু হাজার দুই সালে ডিডি ন্যাশনাল চ্যানেলে আম্রপালী নামে একটি টেলিভিশন ধারাবাহিকও সম্প্রচারিত হতো। আম্রপালীকে নিয়ে হিন্দি ভাষায় বইও লেখা হয়েছে প্রচুর। আচার্য চতুর সেন উনিশশো আটচল্লিশ সালে তাঁর জীবন অবলম্বনে একটি উপন্যাস লেখেন Vaishali কি নগরবধূ নামে। আবার উনিশশো বাষট্টি সালে অম্বাপালি নামে একটি উপন্যাস লেখেন বিমল রায়না। বিখ্যাত সাহিত্যিক নারায়ণ সান্যালের আম্রপালি নামে একটি উপন্যাস আছে। দু হাজার বারো সালে অনুরাগ আনন্দ ইংরাজিতে একটি উপন্যাস লেখেন the legend of Amrapali, an enchanting saga buried within the sands of time. নগরনটী থেকে ভিক্ষুণীর জীবনীতে এই রূপান্তরের জন্যই আজও কাহিনীতে উপকথায় স্মরণীয় বৈশালীর নগরবধূ আম্রপালী।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।